বিশুদ্ধ পানীয় জলের হাহাকার। একদিকে সরকারি জল জীবনের প্রকল্পের মাধ্যমে সরকার কোটি কোটি টাকা বরাদ্দ করেছে, কিন্তু সরকারের কোটি কোটি টাকা নির্মিত পানীয় জল প্রকল্প থাকা সত্ত্বেও জনগণের ভাগ্যে জুটছে না বিশুদ্ধ পানীয় জল। cachar এর কাটিগড়া সমষ্টির সেউতি জিপির গড়েরভিতর দ্বিতীয় খণ্ডের জনগণের ভাগ্যে জুটছে না বিশুদ্ধ পানীয় জল। যদিও বারবার এলাকার জনগণ বিশুদ্ধ পানীয় জলের সমস্যা নিয়ে অভিযোগ দেওয়া সত্ত্বেও কোনো ব্যবস্থা গ্রহণ করছেন না বিভাগীয় কর্তৃপক্ষ, এমনই অভিযোগ করেন এলাকার জনগণ। দুর্নীতির অভিযোগ রয়েছে, পুরনো কাজে জোড়াতালি দিয়ে প্রকল্পের কাজ করছেন ঠিকাদার, অপরিশোধিত পানীয় জল পান করছেন এলাকার জনগণ। অবশেষে কোনো সুরাহা না পেয়ে আজ সংবাদ মাধ্যমে এলাকার নারী পুরুষ একত্রিত হয়ে অভিযোগ করে বলেন, সরকার বিশুদ্ধ পানীয় জলের জন্য কারি কারি অর্থ বরাদ্দ করলেও আমাদের ভাগ্যে জুটছে না বিশুদ্ধ পানীয় জল। এদিকে এই পুরনো পাইপলাইন ফেটে ময়লাযুক্ত জল সরবরাহ হচ্ছে। ঠিকাদারের চরম উদাসীনতা এবং দুর্নীতির কারণে বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত এলাকার জনগণ। এ ব্যাপারে cachar জেলা প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন।
জল খাইয়া আমরা বাচ্চারা অসুখ অসুবিধা, নিজেরও অসুখ বিসুখ ছাড়ের না। খুব বাজে জল, নোংরা জল খাইলে পরে নানান অসুখ হয়, জলগুলা বাজে গন্ধ করে, বাজে জিনিস আইয়া পড়ে, তারা ওটা তুলিয়া আমরারে জল খাওয়ায়। তারারে বারবার কইলে তারা শুনে না, যেন বাজে জল তোমরা পরিষ্কার করিয়া দেও, তারা শুনে না। একজনরে কইলে আরেকজনের কথা কয়, কন্ট্রাক্টররে কইলে বিলালর কথা কইন, বিলাল কাকুরে কইলে তাইন আইয়া ওইটা ঠিক করি দেইন না, বা পাইপ ইটাও ফাটা থাকে, ওরকম জল আমরারে দিতরা, আমরারে খাওয়াইরা, আমরার বাচ্চারা অসুখ ছাড়ের না। এই দেখুন জল ওরকম আমরা খাইয়ার, ইটা জল কিতা খাওয়া যায়নি? এটা বছর 1.5 বছর অই যার, আমরা প্রায় 50 পরিবারর মানুষ, সবে কানেকশনও পাইছে না এখনো। জল খাইতো কেমনে? কত গরিব মানুষ আছে, নদী থাকি জল তুলিয়া খার, তারা সাপ্লাইর এখনো কানেকশনও পাইছে না, তারা কিরকম খাইতো জল? আমরা 50 পরিবার মানুষ এদিকে আছি, সবে ভুক্তভোগী আমরা জলর।
পাইপে প্রথম যখন পাইপ আইছে, নতুন পাইপ আওয়ার পরে আমি বিলালরে কইছি, "ভাই, কেন তো আমরা নতুন কানে পাইপ শুনছি, পাইপ দেওয়ার কথা, নতুন পাইপ কেনে লাগাও না, পুরানা পাইপ দিয়ে এখানে কাজ তোমার কাজ করো।" হে তখন কইছে, "না, এটা রিপেয়ারিং কাজ আইছে, পুরানা পাইপ দিয়ে কাজ হইতো, পুরানা পাইপ থাকতো, পুরানা কানেকশন থাকতো।" তথাপি কাজ বন্ধ করানির পরে কয়েকদিন রাখছি, রাখার পরে অনেকদিন আমরা অনেক ইয়ে করছি, আমরা অন্য লাইনে কিছু সমস্যা সমাধান নিয়ে আটিছি, তখন তারা বিলালে এই পাইপটা লাগাই দিছে, লাগাই দিয়া বর্তমানে কানেকশনটা দেয় না। আজকে মনে হয় 6 মাস থাকি বিলাল উদ্দিন কন্ট্রাক্টরের চেলা, কন্ট্রাক্টরের চেলায় বিলাল উদ্দিনে পাইপটার কানেকশন দিয়া দেয় না, খালি কয় পুরানা পাইপ কানেকশন থাকি আমরা নোংরা জল খাওয়াইতো। আমি কতদিন আপত্তি করছি, হে কানেকশনটা লাগাইয়া দেয় না, নতুন কানেকশন। এই পুরানা পাইপ দিয়ে গুলা গুলা জল আয়, ফাটা ফাটা জল আয়। আমার বাড়িতে যে ফাটা পাইপ আছে, পাইপে দিয়ে বাম বামে জল উঠে, কিন্তু এই জিনিসটা ঠিক করিয়া দেয় না। আজকে বিগত মানে 6 মাস থাকিয়া এই জলটা চলে বেশি নোংরা জলটা। কিন্তু আমরা ওটাই, আমরা ডিসি মহোদয়ের কাছে ওটাই আমরা প্রার্থনা জানাই যে আমরা যে জল সমস্যাটা যেন সমাধান হইয়া যায়, ওটা ডিসি মহোদয়ের কাছে আমি বিনীত অনুরোধ জানাই।
মানে পুরানা পাইপ দিয়া, কিন্তু এই পাইপ মানে যা অবস্থা, মানে জলের মানে ইয়েটা কালারটা দেখইন আপনারা, মানে এই জলটা মানুষে খায় না পশুয়ে খায়? আমরা মানুষ হইয়া এইগুলা জল পান করতেছি। তো এখন বর্তমানে আমরা আজকে 6 মাস থাকি আমরা নতুন লাইন দিছে, কিন্তু লাইনটা এখন কানেকশন হয় না।